আওয়ামী লীগের আলোচিত এবং সমালোচিত সংসদ সদস্য জোনাব শামীম উসমান আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ পালিয়েছেন দেশের বাইরে তাদের মধ্যে যে কয়েকজন খুব স্মার্টলি একেবারে বাংলাদেশের শেষ সময়টি পর্যন্ত আওয়ামী লীগের জন্য মানে সর্বোচ্চ চেষ্টা করেছেন আওয়ামী লীগের পক্ষে তাদের মধ্যে শামীম উসমান প্রধানতম আপনি আমি এটিকে খুব নৃশংস বলি কিন্তু আওয়ামী লীগের লোকজন মনে করে যে না স্বামী মুসমান তাদের ত্রাণ কর্তা আমরা তাকে তুকি হত্যার আসামি হিসেবে মনে করি আর আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বা সাধারণ সম্পাদক উবায়দুল কাদের তারা মনে করেন যে স্বামী মুসমান বা তাদের মতো যারা আছেন তারাই হলেন আওয়ামী লীগের স্বর্ণ সন্তান নেতা বা কর্মী যদি হতে হয় কাউকে ঠিক সামেম ওসমানের মডেলই হতে হবে এরকম লম্বা এরকম বিশাল দেহি দুই হাতে টাকা উপার্জন করবে দুই হাতে টাকা খরচ করবে এবং প্রতিপক্ষ যারা আছে তাদের মনে ত্রাস সৃষ্টি করবে প্রয়োজনে গুলি চালাবে অস্ত্র চালাবে বোমাবাজি করবে আরো অনেক কিছু আর যখন দরকার হবে সবার আগে একটা লম্ফ দিয়ে নিরাপদ দূরত্বে চলে যাবে এরকম প্রচুর পূর্ণমতিত্ব সম্পন্ন সাহসের বাতিঘর যারা শামীম উসমানের মতো নেতা এটা আমাদের দেশের প্রচলিত যে রাজনীতি সেই রাজনীতির বলতে গেলে কিংবদন্তি রূপে পরিণত হয়ে গিয়েছে রাজনীতিতে আসলে এমন লোকদের কি মানুষ চায় অর্থাৎ বিরূপ সময় আপনি সরে থাকবেন আপনার পশমটি কেউ স্পর্শ করতে পারবে না দল যখন ক্ষমতায় থাকবে আপনি বাড়ি করবেন গাড়ি করবেন টাকা করবেন জমি করবেন দেশে বিদেশে ফ্ল্যাট করবেন এবং নিজে দলের এই বিপদের সময় দুবাইতে গিয়ে সিঙ্গাপুরে গিয়ে মালয়েশিয়াতে গিয়ে আমেরিকাতে গিয়ে আচ্ছা মতো আপনি কে এফসি পিজহাট বার্গার থেকে শুরু করে পাস্তারা হোটেলের যত রকম খাবার রয়েছে সেটা শ্যাম্পেন বলেন কিংবা ক্যাভিয়ার বলেন সবগুলো আপনি খাবেন আবার যখন সুসময় আসবে সবার আগে প্লেনে করে এসে আপনার যে হারানো সাম্রাজ্য সেটি মুহূর্তের মধ্যে আপনি দখল করে নেবেন এই যে ধারা এই ধারাটি আমরা অনেক দিন থেকে দেখতে পাচ্ছি এরশাদ জমানা থেকে আপনি দেখেন তো এরশাদ জমানাতে যারা দুই হাতে অবৈধ টাকা উপার্জন করেছিল তারা কিংবা তাদের ছেলে সন্তানরা একজনও খারাপ আছে কিনা এরশাদের সেই লোকগুলোই বিভিন্ন সময় জাতীয় পার্টিতে আওয়ামী লীগে এবং বিএনপিতে পুনর্বাসিত হয়েছে এবং তারাই এই দলগুলোর চালিকার শক্তি হিসেবে বিভিন্ন উদ্বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে তারপরে পেশাগত যে দক্ষতা রয়েছে সেটি দিয়ে লজিস্টিক সাপোর্ট যেটিকে বলা হয় সেটি দিয়ে এই দুটো দলকে ক্ষমতা রাখার জন্য দুর্নীতি করার জন্য সর্বোচ্চ তারা চেষ্টা করেছে তুবির করেছে আবার যখন বিএনপি ক্ষমাতে এসেছে বিএনপির জমানাতে যারা বিভিন্ন সময়টিতে যারা খুব দুর্বৃত্ত প্রকৃতির ছিল এবং প্রচণ্ড রকম দুর্নাম এবং বদনাম কামাই করেছে তো বিএনপির সেই সুসময়ের যে কোকিলগুলো তারা দুঃসময় আসার অনেক আগে এমনভাবে ঢাকা দিয়েছে যে সবাইকে ধরা গেছে কিন্তু ওই সমস্ত লোকের একটা টিকি স্পর্শ করতে পারেনি আবার পরবর্তীতে যখন সময় এসেছে তারা থেকে যে টুষ করে বা টুক করে পড়েছে এটি বিএনপির যারা ত্যাগী নেতাকর্মী তারা কিন্তু টের পাননি একইভাবে আওয়ামী লীগের ক্ষেত্র প্রযোজ্য আওয়ামী লীগের অনেক লোকে ওয়ান ইলেভেনের সময় কাঁদতে দেখেছি তারপর ওয়ান ইলেভেনের সময়টি বিশেষ করে তাদেরকে কাঁদতে দেখেছি আবার দু হাজার এক সনেও অনেককে রাজনীতির প্রতি দেখেছি যে তারা বিরাগ হয়ে আত্মহত্যা পর্যন্ত করতে চেয়েছেন কিন্তু এই লোকগুলো দু হাজার নয় সনের ঠিক দুই তিন মাসের মধ্যে কিভাবে যে এক একটা দানবে পরিণত হয়ে গেল চোখের সামনে এটা বুঝে ওঠার আগে আমার এমপিগিরি চলে গেল আবার এখন আমি যতটা বুঝতে পারছি কিন্তু এখন আবার তারা পালিয়ে গেল এখন এই যে আবার তারা পালিয়ে গেল এর মধ্যে আমি কার জন্য কি বলবো পেপারে এসেছে পত্রপত্রিকা এসেছে সামাজিক মাধ্যমে এসেছে স্বামী ওসমান পালিয়ে গেছেন এবং তাকে দিল্লির যে নিজামুদ্দিন আউলিয়ার মাজার সেই মাজারে দেখা গিয়েছে আপনারা জানেন যে পাক ভারত উপমহাদেশে আধ্যাত্মিক সুফিবাদ এই সুফিবাদের দুটো কেন্দ্র রয়েছে দিল্লিতে রয়েছে নিজামুদ্দিন আউলিয়ার মাজার আর সেই যাকে বলা হয় আর একজন যিনি রয়েছেন সেটা হলো খাজা মঈনুদ্দিন সৃষ্টি রহমতুল্লা আলাইহে তো তার মাজার রয়েছে তো এই দুটো মাজার হিন্দু মুসলমান থেকে শুরু করে সব ধর্ম বর্ণের লোক যায় মুসলমানরা মসজিদে নামাজ পড়ছে হিন্দুরা ঢোল বাজাচ্ছে সুফিরা গান গাচ্ছে কেউ আবার একটু গাজাও টান দিচ্ছে এটি নিয়ে সেখানে কখনো কোনো সমস্যা হয় না কেউ হারমোনিয়াম বাজায় গান গাচ্ছে যে যার মতো করে সেখানে সেই সুফিবাদকে উদযাপন করছেন তো খাজা মনুদ্দিন সৃষ্টি রহমাতুল্লাহের যে মাজার তার তুলনায় নিজামুদ্দিন আউলিয়ার যে মাজার এটার রাজনৈতিক গুরুত্ব অনেক অনেক বেশি এটি দিল্লির কেন্দ্রে অবস্থিত যে জায়গাটির ঐতিহাসিক নাম মেহেরুলি এবং সুলতান সেই কুতুবউদ্দিন আইবেকের জমানা থেকে একেবারে প্রথম কুতুবউদ্দিন আইবেক তারপরে সুলতান ইলতুতমিস এরপরে যখন সুলতান গিয়াসুদ্দিন বলবন আসলো এই এই সময় থেকে বহু দিন পর্যন্ত একেবারে মোহাম্মদ বিন তুগলকের জমানা পর্যন্ত এই যে নিজামুদ্দিন আউলিয়ার যে প্রভাব ভারতীয় সর্বভারতীয় রাজনীতিতে রীতিমতো কিংবদন্তি তো সেখানে যান অনেকে মনস্কামনা পূরণের জন্য যান বিভিন্ন রকম জায়গাতে যান এবং সেখানে স্বামী সাহেব গিয়েছেন এবং শামীম উসমানকে নিয়ে আমরা সেই যে পরস্পর বিরোধী কথাগুলো তিনি তিনি একাত নামাজ পড়েন তাহাজুত নামাজ পড়েন তিনি শেখ হাসিনাকে আল্লাহর উলি বলেছেন এবং শেখ হাসিনা যে আল্লাহর উলি এটা আবার তিনি টের পাচ্ছেন তিনি অলি না হলে সেটি টের পান না তিনি হস করতে যান ওমরা করতে যান তার সঙ্গে সঙ্গে আবার সেই খুব অত্যাধুনিক স্নাইপার আর রাইফেল নিয়ে তিনি সরাসরি গুলি করেন সেই ছাত্র ছাত্রজনতার উপরে এই যে পাঁচ তারিখের যে অভ্যুত্থান গণ অভ্যুত্থান এখানে শেখ হাসিনার যে পতন সেই পতনের আগে তার একটি ছবি ভিডিও ফুটেজ রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে সেখানে দেখা গিয়েছে যে তিনি এবং তার লোকজন খুব অত্যাধুনিক অস্ত্রসহ বেঘরে গুলি চালাচ্ছেন পাগলের মতো তিনি গুলি চালাচ্ছেন এবং যেটি জানাজানি হচ্ছে সেটি হলো চট্ট মানে নারায়ণগঞ্জে একটা খুব বিখ্যাত ক্লাব আছে রাইফেলস ক্লাব তো খুবই ঐতিহ্যবাহী পুরনো ক্লাব ঢাকাতে যে শুটিং ক্লাব আছে এটার হচ্ছে তো এই ওখানকার যে রাইফেলস ক্লাব এটি অনেক পুরনো এমনকি নারায়ণগঞ্জ ক্লাবের যে ঐতিহ্য সেটিও ঢাকা ক্লাবের চেয়ে কোনো অংশে কম নয় তো এই দুটো ক্লাব রাইফেলস ক্লাব এবং নারায়ণগঞ্জ ক্লাব এই দুটো ক্লাবই এই গত পনেরো বছর ধরে উসমান পরিবার নিয়ন্ত্রণ করছে এই যে ছাত্র বিপ্লব এই বিপ্লবকে রুখে দেওয়ার জন্য এখানে যখন পুলিশ গুলি চালাচ্ছিল পুলিশের সঙ্গে শামীম ওসমানের যে বাহিনী তিনি নিজে দাঁড়িয়ে থেকে এই গুলিগুলো করেছিলেন অতবু একটা লম্বা শরীর তার হাতে আবার বেঢ় পাকৃতির বিশাল রাইফেল এটা কি একে ফর্টি সেভেন নাকি অন্য কোনো স্নাইপার এটি আমরা বলতে পারবো না যারা অস্ত্র বিশেষজ্ঞ তারা বলতে পারবে এবং তিনি যেভাবে ঘ্যাটঘাট ঘ্যাটঘাট করে গুলি করছিলেন তাতে মনে হচ্ছিল যে তিনি খুবই সিদ্ধ হস্ত গুলি করা তার জন্য ডাল ভাতের বিষয় একেবারে মিলিটারি যেভাবে গুলি করে ঠিক ওই দক্ষতা নিয়ে তিনি সেই গুলি করছিলেন কিন্তু তার সেই গুলির ফলাফল ভালো হয়নি তাকে পালাতে হয়েছে এবং তিনি পালিয়ে গিয়েছেন এবং তার এই পালানো নিয়ে যথেষ্ট আলাপ হচ্ছে আলোচনা হচ্ছে তিনি কিভাবে গেলেন কোন সীমান্ত দিয়ে গেলেন এবং এটার গোপন রহস্য কি এই ব্যাপারে আমি আমার যে ব্যক্তিগত একটা অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা শেয়ার করে আজকের ভিডিওর কন্টেন্টটি শেষ করব সেই অভিজ্ঞতাটা হলো যে উনি সঙ্গে আমার প্রথম দেখা হয় সংসদ ভবনে সম্ভবত দু হাজার বা বারো সনে নারায়ণগঞ্জের যে সংসদ সদস্য ছিল নজরুল ইসলাম বাবু তার ছেলের একটা তার ছেলে হলো একেবারে ছেলে একমাত্র ছেলে হল ওর ছয় সাত দিন পরে সংসদ ভবনে একটা অনুষ্ঠান করা হলো এবং সেই অনুষ্ঠানে আমি মোনাজাত পরিচালনা করলাম যেহেতু বাবু আমার পরিচিত পাশে বসতে বন্ধু মানুষ তো তার সেই অনুষ্ঠানে সেদিন স্বামী ওসমানের সঙ্গে প্রথম পরিচয় হলো এবং আমার মোনাজাত দেখে তিনি আমাকে জড়িয়ে ধরলেন এবং বললেন যে রনি ভাই এরকম মোনাজাত আর কখনো শুনিনি উইকেট থাকবে তখন আমাকে নিয়ে খুব বিতর্ক হচ্ছিল পত্রপত্রিকাতে সে বললো যে উইকেট পড়বে না উইকেট থাকবে সেই তার সঙ্গে পরিচয় হলো এরপর উনি মাঝে মধ্যে আমাকে টেলিফোন করতেন তো দু হাজার তেরো সনে যখন আন্দোলন খুব তুঙ্গে এবং আওয়ামী লীগের ক্ষমতা হারানোর ভয় পেয়ে বসল তখন উনি আমাকে কয়েকবার টেলিফোন করে বললেন যে রনি ভাই আপনার সাথে তো বিভিন্ন লোকের যোগাযোগ আছে অনেক খোঁজ খবর আপনি রাখেন বিভিন্ন সূত্র থেকে আমাকে একটু গ্রিন সিগন্যাল দিয়েন আমি কলকাতাতে আমার বাড়ি আছে ভারতে কলকাতা না ঠিক বলল যে ইন্ডিয়াতে আমার বাড়ি আছে আমি ওখানে এক মিনিটের মধ্যে চলে যেতে পারবো ইচ্ছে করলে আপনিও গিয়ে সেখানে থাকতে পারবেন আমি বললাম যে আপনাকে জানাবো যদি আমার ওই ধরনের কোনো খবর থাকে কিন্তু ইনশাল্লাহ আমাকে পালাতে হবে না আপনাকে জানাবো যাই হোক দু চোদ্দোর পরে তো তিনি এমপি হয়ে গেলেন দু হাজার চোদ্দোতে হলেন আঠারোতে তো আমি বলতে পারবো না হ্যাঁ দু হাজার চোদ্দোতে বোধহয় এমপি হলেন আর আমি তো নমিনেশন পেপারই কিনলাম না তো এরপর থেকে তার সঙ্গে আমার মাঝে মধ্যে দেখা হতো বিভিন্ন টকশোতে তো তিনি এ হোল সেখানে ওই বাইরে যেভাবে হম্বিত ওই রকম না ওয়েল বিহেভড এবং মনে হয় একটা ভদ্র ফ্যামিলি থেকে আসছে আর ভদ্র ফ্যামিলি মানে কি চার জেনারেশনের রাজনীতির রক্ত তাও অভিজাততন্ত্র তার বাবা এবং তার দাদা সেই দাদার জমানা থেকে এমন কি যে তিনি যে বিয়ে করেছেন সেটাও খুব অভিজাত পরিবারে অভিজাত পরিবার অর্থাৎ পাক ভারত উপমহাদেশের যে কটা মুসলিম পরিবার রয়েছে সেই পরিবারে তিনি বিয়ে করেছেন অর্থাৎ এই যে আমরা বদরুদ্দিন আবুল হাসিম বাবা আবুল হাসিম তিনি অবিভক্ত বাংলার মুসলিম লীগের সভাপতি ছিলেন বঙ্গবন্ধুরও নেতা ছিলেন তিনি তো সেই আবুল হাসিমের ভাগ্নি হলো আহ সামিন ওসমান সাহেবের ওয়াইফ স্ত্রী তো কাজী আপনি তাকে যতই বাইরে থেকে হোম্বিতম্বি খেলা হবে ইত্যাদি দেখেন না কেন কিন্তু যারা একান্তে মিশেছেন হি ইজ কোয়াইট ফ্রেন্ডলি মেবি ডেঞ্জারাস কিন্তু প্রতিপক্ষের জন্য তো সেই মানুষটি যে পালিয়ে গেছেন এই সময়টাতে এর কারণটা হলো পালানো রাস্তাটা তার কাছে সবসময়ই খোলা ছিল এবং তিনি সবসময় পরিকল্পনা করে চলেছেন হিসাব করে চলেছেন তিনি তার কর্তৃত্ব বজায় রাখার জন্য এমপিগিরি করার জন্য যা যা দরকার নেতিবাচক সবই করেছেন তার সঙ্গে সঙ্গে তিনি এটাও জানতেন পালাতে হবে ফলে অন্য সবাই পালাতে গিয়ে ধরা পড়লেও শামীম উসমান বা তার মতো যারা লোকজন অনেক আগের থেকেই তারা হিসাব করে রেখেছিলেন তারা কিন্তু নির্বিবাদে এবং নিশ্চিন্তে পালিয়ে গেছেন এবং আল্লাহ না করুক কোনদিন যদি আবার তাদের ফিরে আসার কোনো পর্ব শুরু হয় দেখবেন যে সবার আগে কিভাবে ফিরে এসে আবার একটা হুঙ্কার সার্বে খেলা হবে